হ্যাঁ কিসের মিথ্যে ইয়া। তো যাই হোক, তো হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি বেশি ভালো আছো। তো গাইস আজকে এটা হচ্ছে আমার ফ্রেন্ড, তো তার সাথে আজকে আমরা লন অফ খেলবো। শুধু লন অফ না গাইস, পুরা হ্যাকার গেম প্লে হবে। হ্যাঁ পুরো অনলি ওয়ান হ্যাকারের মতো। চাপা টাপা মনে হয় একটু বেশি মেরে দিতেছি। যাই হোক গাইস, তো স্টার দিয়ে দিয়েছে, তো দেখা যাক কে জিতে গাইস, ম্যাচটা কে উইন হবে তোমরা এখনই বলে দাও, তোমরা এখনই আগে থেকে বলে দাও কে ম্যাচটা উইন হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ টু শটার নিয়ে নিয়ে টু শটার দিয়ে ওর চান্দি উড়াবো গাইস। তোমরা তো দেখতেই পারো আমি কিভাবে এর আগের ম্যাচেও একটা এনিমিকে মারছিলাম, ঠিক এইভাবে এসে। যাই হোক, এটা এটা তো একটু শো গাইস, প্রথম একটু চান্স দেই আর কি, আমি আবার সবাইকে চান্স দেই। তো এইবার আর ওরে কোনো চান্স দেওয়া হইব না, ও আমার মাথা গরম করে লাগছে। তো এবার যাই ওর ডাইরেক্ট আবার খেয়ে গেলাম মায়ের। ওর এত বড় সাহস, তো আমি এখানে এডিট ক্যারেক্টারটা সাইরা তারপর তোরে দেখতাছি দাঁড়া। তো এডিট ক্যারেক্টারটা সাইরা দিছি, তো এখন এক শট ও গাইস লাগছে, এই টিপ লাখ মেট কিট নাই, এসপি শেষ গাইস টিপ। এটা কি আমি চাপ দিচ্ছি যার জন্য টাচই পড়ছে না, তো গ্লিস মিলিস খাইছে মনে হয়। ইয়া এবারে রাউন্ডটা নিয়ে নিল, কি বাল খেলতাছি আমি। দুইটা রাউন্ড নিয়ে নিল প্রথমেই। তোর এইবারে দুইটা বন্দুক দিয়ে হাফ কেজি হাফ কেজি দিতে হইব, এক কেজি। এই যে প্রথমেই হাফ কেজি, আর হাফ কেজি হইলেই শেষ, এক কেজি খাইলেই শেষ। তো লাগতাছে না, মিস্টেক মিস্টেক, ওরা আর হাফ কেজি দিলেই শেষ, হাফ কেজি খেয়ে গেলাম, আর একশোটাই হাফ কেজি। ও গাইস, তো এক কেজি দিয়ে দেখতেই পারছো ওরে পুরা ফিনিশ করে ফেলছি। বন্ধু কেমন লাগতাছে তোর? তোরে পুরাই ফিনিশ করে দিছি। ওর এত বড় সাহস, ও আমার মেসে ওই এম এ টু নিছি। এবার ওর চান দিব, খেয়ে গেলাম। সাতানব্বই পার্সেন্ট আমি বাইসা আছি। আর মারিস না বন্ধু রে, এই বন্ধু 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 বন্ধু, আর মারিস না বন্ধু, আমার ভুল হয়েছে বন্ধু। বন্ধু দাঁড়াও, তোমার এক শট দেই, এক শট, দ্বিতীয় শট। ও বন্ধু কেমন লাগে বন্ধু? হ্যাঁ এডিট এডিট, আমি মানুষটা এডিট, তাই আমার ক্যারেক্টারটাও এডিট। তো এখানে কিন্তু আমার বন্ধুকে হাফ কেজি হাফ কেজি করে দিতে দিতে ম্যাচটা ড্র করে ফেললাম। তো এখন আমি ডেজার্ট ইগল নিয়ে নিয়েছি। তো এবার তো বন্ধুর চান্দি শেষ। আর যে আমার হাতে একবার মাইটটা খাইছে ডেজার্ট ইগলে, সে একবার খেলেই সে বুঝতে পারে যে আমি কেমন ডেজার্ট ইগল চালাই। তো তোমরাও দেখো, এসব বন্ধু টন্ধুর সাথে তো আমরা খেলি না, কারণ আমাদের খেলার টাইম নাই। আমি এনে পাপ ধরে নিয়ে এলাম। তো যাই হোক, এই যে আমার হেডগুলো দেখো, এই যে এক শট মিস্টেক, হেড লাগতেছে নাকি। যাই হোক, ও বন্ধুর একটু চান্স দেই, এই যে হেডশট, ও হেডটা লাগে গেল। তো গাইস দেখতেই পারছো আমার হেড কেমন হেড হয় ডেজার্ট ইগল দিয়ে। জীবনের মনে হয় প্রথম হেড লাগলো বলে শুলে, তার জন্য এমন করতেছি আমি। না এরকম হেড আমি প্রত্যেকটা ম্যাচেই দিই, আমার আবার হেড না মারলে আমার আবার খেলা হয় না, কারণ আমার হেড ছাড়া আমার কোনো খেলা হয় না। তো এরকম হেডের জন্য প্রত্যেকটা গ্রুপে গেলে আমাকে কিক দেয়। ইয়া না মানে আমি তো প্রচুর হেড দেই, তার জন্য ভাবে আমি হ্যাক ইউজ করি, কিন্তু তারা তো জানে না আমার হেডগুলো এরকম। আমি তো খেলাই পারি না, চাপা টাপা মনে হয় একটু বেশি মেরে দিতেছি।
তো যাই হোক, এখানে কিন্তু ওই যে বটটারে আমি মারতেই পারতাছি না, বুঝলাম না এত মুভমেন্ট করে কে বটে, আমি তো লাগাইতে এমনিও পারি না দাঁড়ায় থাকলেই, তারপরে এত মুভমেন্ট। ইয়া না মানে বটে একটু লাফালাফি বেশি করতেছে, বুঝলাম না। আমার এসপি খেয়ালই করিনি আমি, এসপি বাই কি আমি কথার চক্করে বেশি উল্টা পাল্টা কথা বলতাছি। তো অনেক ফাইজলামি করছি। তো এবার আমি প্রো প্লেয়ার খেলাটা দেখাইয়া দেবো আমার, এবার আমি যে কতটা প্রো প্লেয়ার সেটা তোমাকে দেখাবো। কারণ দেখো আমি কিন্তু এখন তোরই এমন কোনো খেলা নেই যে আমি হেড মারি না, প্রত্যেকটা আমি চাইলে ওকে মানে প্রত্যেকটা ম্যাচে কি পুরো সেকেন্ডে সেকেন্ডে তাকে আমি বুঝলাম না ব্যাপারটা, হ্যাকটা কি ইউজ করলো নাকি গাইস, এটা কি আমি লোয়ালের ভিতর দিয়ে কেমনে মারলো। তো যাই হোক, এখন আমি আর ফাইজলামি করবো না, এখন পুরো আমার আসল গেম প্লে দেখো তোমরা। আমি কিন্তু গাইস গান ট্র্যাক করলেই হেড মিস্টেক, এবার হেড, ও রে ভাই রে ভাই কি হেড মারলাম আমি জীবনের প্রথম। ইয়া না না, আমার মুখ দিয়ে একটু সত্যি কথা বের হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ চার চার ভাই, এবারের ম্যাচটা পুরো আগুন, এবারের রাউন্ডটা হবে গাইস, দেখতেই পাচ্ছ কত খাতারনাক, কারণ চার চার হয়ে গিয়া হে। তো যাই হোক, আমি কিন্তু এখানে টু শট আছে, এই আয়া পড়ছে আয়া পড়ছে, এই প্রথম ড্যামেজ গাইস গাইস টেলিফোর্ট ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। গান ও ভাই একটা দিলেই আমি শেষ, একটা দিলেই শেষ, ওয়ান শট টু শট। ও ওরে যাত্রা দিয়ে মেরা লাইছি, ও ভাই ওরে যাত্রা দিয়ে মেরা লাইছি। তো যাই হোক, তো ম্যাচটা কিন্তু বুইয়া নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো এর আগে এখন ওকে একটু পচাতে হবে, তার জন্য আমরা চলে গেলাম আবারও লবিতে। তো লবিতে ফিরে এখন তাকে ইনভাইট দিব গাইস, এমন এমন কথা বলবো, তোমরা জাস্ট শুধু একটু শোনো। তো দেখি তাকে ইনভাইটটা দেই। ভাই এই অফলাইনে চলে গেছে নাকি? ও ভাই অফলাইনে চলে গেছে। তো গাইস যাই হোক, আর কিছু করার নেই, অফলাইনে চলে গেছে পোলা মায়ের খেয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।